নমস্কার বন্ধুরা, আমার দিদার পদ্ধতিতে জামাইবাবুর জন্য ফার্স্ট জামাই ষষ্ঠীর স্পেশাল মটন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি সেটা বানাচ্ছি, কী কী মশলা ব্যবহার করছি সেটা প্রথমে আপনাদের সাথে দেখিয়ে নিই। এটা নর্মাল মশলা, প্রথমে সর্ষের তেল, নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ইত্যাদি। আমরা এখানে নিয়েছি দু কেজি মটন। পরিমাণ মতো নুন, মানে দু টেবিল চামচ নুন, দু টেবিল চামচ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ ধনে গুঁড়ো, দু টেবিল চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো, দু টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। তারপর লাস্টে দিয়েছি আমরা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যাগনেট ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিয়েছিলাম যাতে মাংসের গায়ে গায়ে পুরো একেবারে ভালো করে লেগে যায়। তারপরে আমরা রান্না শুরু করি। এক ঘন্টা রেখে দিয়েছিলাম মাংসটা। তারপরে তেল দিই, তেলের দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, তারপর লবঙ্গ, এলাচ, দারুচিনি, দুখানা তেজপাতা দিয়েছিলাম, আর কুচি করে রাখা পেঁয়াজ কুচিকে আমরা দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আমি পাঁচটার মতো দিয়েছিলাম। তারপরে আদা রসুন বাটা দু টেবিল চামচ, যেহেতু এখানে দু কেজি মাংস আছে তাই জন্য সেই রকমভাবে আপনারা দেবেন। আপনারা যদি এক কেজি করেন তাহলে সেখানে তার মতোভাবে দিতে লাগবে। আর দিয়েছিলাম পেঁয়াজকে রোস্ট করে রেখে রেখে দেওয়া ছিল, সেইটাও আমরা দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে আমরা কষাতে থাকলাম যাতে এখানে আদা রসুন পেঁয়াজের গন্ধটা না আসে। তারপরে আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে আমরা ওতে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর অল্প একটুখানি চিনি, যাতে এখানে মাংসের পেঁয়াজ রসুনের ওই কালারটা আসে। আর তারপরে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপরে আমরা কষাতে লাগলাম যতক্ষণ না তেলটা মানে ওখান দিয়ে আমাদের বেরিয়ে আসছে ততক্ষণ আমরা কষাতে লাগলাম।
এরপরে আমরা নিয়ে চলে এসেছিলাম ম্যাগনেট করে রাখা সেই মাংসগুলো। তারপর আমরা একটার পর একটা দিতে লাগলাম। তারপরে মশলাটা ভালো করে মাংসের সাথে মাখিয়ে আমরা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এবার অনেকে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য বেকিং সোডা দেয়, আমি এখানে পেস্ট করে রাখা পেঁপে দিয়েছিলাম যাতে আরও সুন্দর গ্রেভিটা আসে। আর ফাটিয়ে রাখা দই, টক দই রেখেছিলাম যাতে এখানে খুব সুন্দর একটা স্বাদ আসবে এই দই দিলে। এরপরে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমরা এখানে কড়াইতে কষাতে লাগলাম। তারপরে আমরা ভেজে রেখে দিয়েছিলাম আলু, যেটা আমি করার সময় তখন ভিডিও করা হয়নি। আজকে তো বুঝতেই পারছো যেহেতু জামাই ষষ্ঠী, সেই জন্য খুব বিজি ছিলাম, তার মধ্যেও ভিডিওটা বানিয়েছিলাম আমার বোনের দ্বারা। তারপরে লাস্টে যখন মটনটা হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ সানরাইজ গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর লাস্টে নামানোর সময় একটু ঘি দিয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর মাংসটা সেদ্ধ হয়েছে, খুব সুন্দর লাগবে খেতে।